তো আর কি, আমুজি লায়লা একসাথে আছে, সেটাই তো আমার মনের শান্তি, তাই না? যে কোনো মা বাবা তো সেটাকে মনের শান্তি ভাববেন। আশা করি আমি কমপক্ষে লায়লার সাথে সময়টা কাটাতে পারবো। মেয়েরা তো একদিন বিয়ে করে চলে যায়, সেটাও আছে। তবে লায়লা আমাকে আশ্বাস দিয়েছে ওর পাশে রাখবে আমি বুড়ো হয়ে গেলেও। <laughs>
আচ্ছা, অনেকে আপনি নিশ্চয়ই একটা ভিডিও দিয়েছেন যে এরকম জাপান থেকে তার মেয়েকে জেসমিনকে, বড় মেয়েকে দিয়েছিলেন নিশ্চয়ই।
জি।
অনেকে ওই ভিডিওতে আমি দেখলাম, অনেকে কমেন্টস করলেন যে বাকি জীবনটা যেন আপনি আপনার মতো করে সংসারটা গুছান।
জি।
এটা কি আসলে করবেন আপনি?
এখন মাথাটা এতই ব্যস্ত হয়ে আছে কোর্ট কাছারি নিয়ে, এই পুলিশ ইত্যাদি নিয়ে, আর কিছু ভাবার কোনো সময় নাই জানেন, দিন রাত এটাতেই কাটে।
নতুন করে বিয়ে টিয়ে করবেন না সংসার দিয়ে
না না, অচিন্তনীয়, অচিন্তনীয়, জি না, অসম্ভব।
কখনোই?
না, ওটা অসম্ভব,
কারণ কি আপনারা তো বয়স, দীর্ঘ বয়সে
না না, আমার, না না, আমারও মেয়ে আছে, অসুবিধা নাই, মেয়েকে বড় করব। এরপর আস্তে আস্তে আমিও, আমার প্রয়োজন থাকবে না আর পৃথিবীতে, ওটাই আর কি। না, মেয়ে বড় হয়ে গেলে মেয়ের সংসার থাকবে, ওইটুকুই আমার চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই পৃথিবীতে।
কে দেখবে শেষ বয়সে?
ওইটুকু। না না, শেষ বয়সে কোনোভাবে টিকে থাকবো, আপনারাই দেখবেন আমাকে ইনশাল্লাহ। <laughs> এটাই আর কি। সেটা আমার কোনো একেবারেই কোনো চিন্তাই, দুশ্চিন্তাই নাই সে ব্যাপারে। জি না।
আচ্ছা, আমরা জানি যে তিনি 9 এপ্রিল চলে গেছেন সুদূর সে জাপান,
জি, ঈদের 2 দিন আগে। কিছুই না বলে চুপচাপ।
বড় বড় মেয়েকে।
জি।
এর আগে কোনো ইঙ্গিত পেয়েছেন আসলে?
অবশ্যই আমার তো একটা ষষ্ঠেন্দ্রীয় যোগে মানে জন্ম হয়ে গেছে এই 2-3 বছরে। জানেন, কোনো কোনো আমার খুব অস্বস্তি লাগে, কেন জানি কোনো কারণ নাই। যখন অস্বস্তি হয় আমি ভাবি কিছু একটা খারাপ হচ্ছে কোথাও। এটা আমার অত্যন্ত স্ট্রং হয়েছে। এই গত 1-2 সপ্তাহ ধরে আমার এটা এমন হয়েছে, তা আমি কিন্তু জিডিও করেছি 2-1টা এই মর্মে থানায় করেছিলাম। পালানোর 9 তারিখ তো পালিয়েছেন, 1, 2, 3 তারিখ করেছি, না গত মাসের শেষের দিকেও করেছি। ওনার সাথে দেখা করতে গেছিলাম বাসায়, উনি ধাম করে দরজা বন্ধ করেছিলাম আমার মুখের উপরে। গিয়েছিলাম রাতে একবার, মানে কি বলবো বলেন।
রোজা
হ্যাঁ, রোজাতে, জি, ইফতারের পরে, তারাবির পরে গিয়েছিলাম।
রুমে আসতে হবে,
ওরে বাবারে, অচিন্তনীয়, আমাকে দেখেই মানিনি, ধাম করে দরজা বন্ধ করে দেন।
যখন চলে গেল এরপরে দেখা করতে
না, আমি গিয়েছিলাম এয়ারপোর্টে, আমি তাকিয়েছিলাম প্লেনটা উঠছে আস্তে আস্তে, আমি জানি সেখানে আমার মেয়েটা চলে যাচ্ছে।
কি অনুভূতি হয়েছে?
অত্যন্ত বেদনাদায়ক। জানেন, 3 বছর যখন নাকি শরীরের সচেতনতা লেভেলটা, স্তরটা উপরে উঠে যায়, ওটাকে নিচে নামানো সময় লাগে। 2-3 বছর তো এইভাবে কাটলো। তাই <laughs>
খুব বেদনাদায়ক।
হ্যাঁ, বেদনাদায়ক। আসলে উনি যা করেছেন এগুলা কোনো কিছু উনার করার প্রয়োজন ছিল না। তবে উনার আশেপাশে উকিল আছে, উনার কিছু বিশেষ লোক জুটেছে, তাই ওরা তো উনাকে শান্তি দেবে না। এবং উনার মধ্যে যে ক্ষোভ আছে, উনি তো, উনার তো একটাই কথা, উনি আমাকে মুছে দিয়ে, বাচ্চার জীবন থেকে মুছে দিয়ে সব বাচ্চা নিয়ে যাবেন। উনার সেই ইচ্ছাটা বাস্তবায়ন হচ্ছে না বিধায় উনি খুব বেদনায় আছেন আর কি।
ঠিক 9 এপ্রিল চলেই গেলেন।
হ্যাঁ, কোনো কিছু না বলে, লায়লাকে একটা কোনো খবর না দিয়ে, কিছুই না বলে। কেননা উনি তো আঁচ করতে পেরেছিলেন যে নিষেধাজ্ঞা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি চলে গেলে হয়তো মানুষ ভাববে ও আমি তো জানতাম না। এটা মিথ্যা তো, কেননা ওনার আইনজীবী ছিলেন না কোর্টে, ওনাকে বলা হয়েছে না, অবশ্যই অবশ্যই উনি জানতেন।
এরপরে কি ঘটলো আসলে, কিভাবে গেলেন?
এয়ারপোর্টে উনি তো চলে যাওয়ার পরে যে আমি তো পাশের রাস্তায় সবসময় থেকে এসেছি এই পর্যন্ত। তো ওখানে গার্ডরাই বলল, স্যার উনি তো বোধহয় চলে যেতেছেন, কিছুই তো মালপত্র সব, হ্যাঁ চলে যেতেছেন। তো ওইটাই বিধায় আমি সাথে সাথে গেলাম এয়ারপোর্টে, অর্ডারটা নিয়ে, কোর্ট অর্ডার দেখালাম। তবে খারাপ লোকদের সহযোগিতায় তো উনি পালাতে পেরেছেন, তাই না? সেটাই আমরা আমাদের সর্বোচ্চ আদালতে নিবেদন করেছি যে উনি খারাপ লোকদের সহায়তায় উনি পালিয়েছেন, সেটা আমরা ন্যায্য বিচার চাই।
মানে শেষ দেখাটা কিভাবে দেখলেন, কি দেখলেন?
গিয়ে আমরা ইমিগ্রেশন পুলিশকে দেখালাম, কোর্টের আদালতের আদেশ দেখালাম এবং ওনারকে বললাম এই আদেশ মানতে হবে, কারণ এটা কোর্টের আদেশ।
হুম।
তো ওনারা আমাকে এসকর্ট করে এয়ারপোর্টের বাইরে নিয়ে আসলেন, বললেন এখানে আলাপ শেষ।
আচ্ছা, ওনারাই সুযোগ করে দিলেন পালিয়ে যাওয়ার।
আমার সে ব্যাপারে কোনো মন্তব্য নাই। আমি তো কোনো সামাজিক মাধ্যমে বা কোনো খবরের মাধ্যমে যেগুলো জানি না, আমি তদন্তের জন্য আমরা সর্বোচ্চ আদালত আপিল বিভাগে আমরা নিবেদন করেছি যেটা একটা তদন্ত হওয়া দরকার, খুঁজে বের করা দরকার কারা কিভাবে সাহায্য করেছেন ওনাকে প্লেনে উঠতে।
হুম। মানে দেখতে পেরেছিলেন এয়ারপোর্টে?
আদালতের আদেশ না, আমি দূর থেকে দেখেছিলাম উঠে যাচ্ছে। হ্যাঁ, খুব বেদনাদায়ক ছিল।
মানে বড় হয়ে গেলে বোধহয় আর দেখবেন।
আমার মনে হয় না জাসমিনের সাথে আমার আর আজীবন দেখা হবে। এটা অত্যন্ত সম্ভাবনা অত্যন্ত কম, কেননা ওর মাথাটাকে 4 বছরে আরো খারাপ করে দেওয়া হবে। যখন নাকি ও বুঝবে তখন হয়তো আমি আর বেঁচে নাই। আমি মনে হয় না বেঁচে আছি, তবে বুঝবে একদিন সম্পূর্ণ বড় হয়ে, অথবা আমি থুত্থুরে বুড়া হয়ে গেছি।
যে চলে যাচ্ছে দূর থেকে দেখছেন আপনার আদরের বড় মেয়ে, কি ফিল হয়েছে?
ওটাই আর কি ভাই, অত্যন্ত, হ্যাঁ অত্যন্ত কষ্ট পেয়েছি যে 3টা বছর লড়াই করলাম, আর সর্বশেষ এই আমার দেশের মানুষই, আমার আকাশ, আমার বাতাস, আমার ভাষা, আমার ধর্ম, আমার আদালত, আমার শহর, আর আমার দেশের মানুষই মীর জাফরি করে, বেইমানি করে আমার মেয়েকে পাচার করে দিল বিদেশে।
কষ্ট পেয়েছে?
আদালতের আদেশ থাকা সত্ত্বেও বিজ্ঞ আদালতে মাননীয় বিচারক সূক্ষ্মভাবে সেটা বুঝতে পেরে সাথে সাথে সে আদেশ দেওয়া সত্ত্বেও পালিয়ে গেল। তবে আপনার আপিল বিভাগে এখন শুনানি হবে সামনের সপ্তাহে, তারিখের অপেক্ষায় আছি। খুব সম্ভব 28 তারিখ হবে শুনানি, দেখি আদালত অবমাননার শুনানি হবে, এই আর কি।
কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে যদি
না, দেশের ভাই বোনেরা তো আমাকে, আপনারা লাখ লাখ ভাই বোনেরা আমাকে এত মেসেজ পাঠান, আপনাদের মেসেজ পড়ে এবং আপনাদের সাথে আমি উঠা বসা করে, আদান প্রদান করে, কথার আদান প্রদান করে আমার জীবনটা পাল্টিয়ে গেছে। আমি আমার জীবনকে আর সেভাবে দেখি না আগের মতো, একেবারেই না। যে রিক্সা ভাইয়েরা আমাকে নিয়ে আসে, যাওয়া আসা করে, ওনাদের সবাইকে আমি মামা ডাকি। আমি অত্যন্ত আন্তরিক হয়ে গেছি আমাদের দেশের যে কোনো মানুষদের সাথেই। এটা সবসময় হয়ে ওঠে না আমাদের। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারাই আমার শক্তি। আপনারা জানলে আদালত জানবে, আপনারা জানলে পুলিশ বাহিনীও জানবে, এবং যখন নাকি আপনারা জানবেন এবং ওনারা জানবেন, তখনই আমি ন্যায্য বিচার পাব। আমি আপনাদেরকে যে কোনোভাবে সহায়তায় আসবো যদি পারি। আমার জন্য আপনারা দোয়া করেন, আশীর্বাদ করেন।
Thank you.